আসসালামু আলাইকুম, সোনিয়া নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের যে রেসিপিটি দেখাবো তা হলো মাছের ডিম ভুনা। মাছের ডিম ভুনা সবারই খুবই পছন্দর আর খেতেও খুবই সুস্বাদু। হাতের কাছে যা কিছু আছে তা দিয়ে সহজেই রান্না করা যায়। চলুন এটা তৈরি করতে আমাদের কি কি লাগছে। প্রথমে লাগছে আমাদের মাছের ডিম। শিলনোড়া দিয়ে এখন 2 থেকে 3 টেবিল চামচ জিরা আমি বেটে নিব। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। বাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটা পিরিজে তুলে নিব। খুব সুন্দর করে মিহি করে হচ্ছে আমি বেটে নিছি। এখানে আমি 500 গ্রাম মাছের ডিম নিয়ে নিছি। এটা রান্না করলে অনেকখানি হবে। এখন আমি পানি দিয়ে হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নিব। আপনারাও 5 থেকে 6টা ধোয়া দিবেন। গরম পানি দিয়ে এখন আমি ধুয়ে নিব সুন্দর করে। আপনারা চাইলে লেবুর রস দিয়েও হচ্ছে ধুয়ে নিতে পারেন। আমি ওইটা অফ ক্যামেরা হচ্ছে ধুয়ে নিছি। এখন আমি এই ডিমটা হচ্ছে হাত দিয়ে হচ্ছে একটু ভেঙে দিব, যেহেতু আমি রান্না করব, তা না হলে হচ্ছে দলা পাকিয়ে যাবে। আপনারাও এই কাজটা করবেন হাত দিয়ে। দেখুন আমি সুন্দর করে পেস্ট করে নিছি। আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিছি। পেঁয়াজটা হচ্ছে আমি কিউব করে কেটে নিছি। এভাবে হচ্ছে কেটে নিলে ভালো হয়। আর 5 থেকে 6 পিস কাঁচামরিচ কুচিয়ে নিছি। চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। এখন দিয়ে দিব সয়াবিন তেল। পেঁয়াজ যে কুচিয়ে রাখছিলাম কিউব করে, ওইটা আমি অ্যাড করে দিব। এখন আমি নেড়ে দিব খুন্তির সাহায্যে। এখন আমি মশলা অ্যাড করব। 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ স্পুন পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ জিরা বাটা। এখন আবারও খুন্তির সাহায্যে হচ্ছে সুন্দর করে ভেজে নিব মশলাটা। আমি কিছুটা পানি অ্যাড করে দিছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ হচ্ছে মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এখন আবারও সব কিছু মিক্সড করে দিব। 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, বাট আমার থেকে ভালো লাগে। এখন কিছুটা পানি অ্যাড করে দিব। 3 থেকে 4 পিস তেজপাতা দিয়ে দিলাম, স্বাদ মতো কিছুটা লবণ। এখন যে মাছের ডিম আমি রাখছিলাম ওইটা এখন আমি অ্যাড করে দিব। এখন আবারও হচ্ছে খুন্তির সাহায্যে সব কিছু মিক্সড করে দিব। এখন সুন্দর করে হচ্ছে আমি ভেজে নিব, আপনাদের দেখাচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু আমার ডিমটা সিদ্ধ হতে যতটুক লাগবে, এটা তো হচ্ছে আমি শুকনা করে রাখবো। এখন আমি ঢাকনা দিয়ে হচ্ছে 10 থেকে 12 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পরে ফিরে আসলাম। 3 থেকে 4টা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। এখন আবারও হচ্ছে সব কিছু মিক্সড করে নিব।
নেড়ে দিব আবার একটুখানি। আমি আর 5 থেকে 6 মিনিট রান্না করব ডিমটা। দেখুন আমার ডিম রান্না করা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন আমার রেসিপিটি ফলো করে। আর হ্যাঁ, কোথাও যদি আমার ভিডিওটি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের লাইকেই কিন্তু ভিডিও বানাতে মডিফাইড হয়। দেখুন আমার পরিবেশন করা হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।